গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমি রূপাই, রূপাই পাপাই ব্লগে নতুন একটা ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো দেখতেই পেলে গতকাল রাত্রে প্রবল ঝড় বৃষ্টির পরে আজকে সকালে আবার সেই রোদ ঝলমলে আকাশ। আর এই দেখো এখানে আজকে রান্না করব হচ্ছে ট্যাংরা মাছের ঝোল, একটু বড় সাইজের ট্যাংরাগুলো, আর করব হচ্ছে পুঁই শাক। তো এখন এই দুটোই রান্না করব, আর রাত্রের দিকে যখন ভাত করব তখন একটু ডাল বসিয়ে দেবো। হুম তো প্লাস্টিক থেকে এখন পুঁই শাকগুলোকে এই জাস্ট বার করছি। ওখানে মাছের আলু, মাছের পেঁয়াজ, রসুন সব কাটা হয়ে গেছে। হুম তো চলো এখন টুকটুক করে রান্না করা স্টার্ট করে দিই। আর পুঁই শাকেরও সব কাটা হয়ে গেছে, খালি পুঁই শাকটাই জাস্ট কাটবো। আর এখানে চা করে নিয়েছি। হুম চা করে নিয়ে ওদিকে পুঁই শাক বসিয়ে দিলাম। আর একদিকে হচ্ছে মাছগুলো তো ভাজা স্টার্ট করে দিয়েছি অনেকক্ষণ আগেই, তোমরা দেখে নিয়েছো। আর একদিকে তোমার ওই মাছের আলু, মশলা এইসব ভেজে নিচ্ছি। তো চলো এরপর মাছের ঝোলটা একদিকে বসিয়ে দিই, আর পুঁই শাকটা একদিকে বসিয়ে দিয়েছি। আর ভাত তো আমার সকালবেলাই হয়ে যায়, মমপুর পাপা যখন অফিস যায় তখন। তোমরা অনেকেই জানো যারা আমার ব্লগ দেখো রোজ। এই তো এখানে পুঁই শাকটাও কমপ্লিট, এখানে মাছের ঝোলটাও কমপ্লিট। তো দেখো এখন তো অনেকটাই বেলা হয়েছে। ওদিকে মম্পুকে স্নান করিয়ে খাইয়ে টাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম, আর এখন পাঁচটা মতো বাজে, হুম বিকেল হয়ে গেছে। তো দেখো এখানে মম্পু ঘুমোচ্ছে এখনও। আর এদিকে আমি একটু এক কাপ চা বসিয়ে দিলাম, কারণ আমার প্রচণ্ড চায়ের নেশা, মানে ঘুম থেকে উঠলেই চা চাই, এরকম একটা ব্যাপার হয়ে গেছে আর কি। তো চাটা এখানে বসিয়ে দিলাম জাস্ট, তো চাটাও হয়ে গেছে। তো চাটা এবার নামিয়ে নিই চলো। আর অনেক দিন ধরেই না ভাবছি ড্রেসিং টেবিলটা একটু পরিষ্কার করবো। এমনি পরিষ্কারই আছে, যেহেতু রাস্তার পাড়ে একদম ঘর, তো তো কী হয় ওই হালকা একটু ডাস্ট মতো জমা হয় আর কি। যদি রোজ ক্লিন করে দিই তাহলে আর এই সমস্যাটা হয় না। কিন্তু মেয়েকে নিয়ে তো বুঝতেই পারছো, একা একা সব কিছু করতে হয় যেহেতু, তাই আমার পক্ষে পসিবল না একসাথে রান্না করা প্লাস ঘর পরিষ্কার করা। তো এই হলো গিয়ে ব্যাপার। আর মেয়ে তো এখানে ঘুমোচ্ছে এখন। দেখো তোমাদেরকে দেখিয়ে দিয়েই দেখো, মানে ধুলো পড়েছে একটা জাস্ট, এই দেখো মানে স্নোফল টাইপের এরকম ধুলো পড়ে এই কাজটা, ড্রেসিং টেবিলের কাজটা পুরো ভর্তি হয়ে গেছে, এই দেখো। তো আমি ইচ্ছা করেই আর কি ক্লিন করিনি এখনও, তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করবো বলে রেখে দিয়েছি যে না যেদিনকে করব একবারে ভিডিও ক্লিপটা নিয়ে তো ব্লগের মধ্যে শেয়ার করে দেবো। এই যে তো এই মধ্যে মম্পু ঘুম থেকে উঠে পড়েছে।
ও উঠে পড়ে একটু কার্টুন দেখছে বসে বসে। আর এদিকে আমি তোমার ড্রেসিং টেবিল একটু পরিষ্কার করে নিচ্ছি, ঠিক আছে। তো চলো এখন পরিষ্কার করে নিই, পরিষ্কার করে এরপর মম্পুকে খাওয়াতে হবে। তো আমি কি করি, যেহেতু রোজ সময় পাই না, তো প্রথম দিকে একদিন কি করি, এমনি একটা শুকনো কাপড় দিয়ে মুছে নিই। তো তারপরে আবার দু চার দিন পরে কি করি, আবার একটু কলিন টলিন দিয়ে তো ভালো করে মুছে নিই। তো কলিন না থাকলেও ঘরে দেখবে তোমার যে ওই স্যানিটাইজারগুলো হয় না, তো সেগুলো দিয়ে মুছলেও বেশ পরিষ্কার হয়। আর মম্পু হওয়ার সময় জেনির থেকে, মম্পু তো হয়েছে জেনিতে তোমার নার্সিংহোমে বেলঘরিয়া, তো ওই জেনির থেকেই একটা বড় একটা বোতল দিয়েছিল স্যানিটাইজারের। তো অতটা তো আর খরচা হয়নি, তো অল্প অল্প করে তোমার নিয়ে তো আলমারি, ড্রেসিং টেবিল এগুলো পরিষ্কার করি, কিন্তু খাটে ভুলেও না। তো খাটে আমি বক্স খাটে একদিন দিয়েছিলাম, তো একটা সাইডে কালারটা একটু ফেড হয়ে গেছে, ঠিক আছে। তো তারপর থেকে খাটের জন্য আমি বলবো যে নারকেল তেল সব থেকে বেস্ট ক্লিন করার জন্য। তো আমি যতবারই পরিষ্কার করেছি তো নারকেল তেলের ওপরে আর তেমন কোনো জিনিস পাইনি। তো আমার মতে মনে হয় ওই বক্স খাট কিংবা এমনি নর্মাল ইংলিশ খাট পরিষ্কার করার জন্য তোমার নারকেল তেলটাই সব থেকে বেস্ট। তো ওখানে দেখতেই পেলে ড্রেসিং টেবিলের মুছে ঠুচে পরিষ্কার করে তো ওখানে মম্পুকে খাইয়ে নিলাম। খাইয়ে টাইয়ে নিয়ে এখানে রাত্রের খাবার বসাবো, একটু ডাল বসালাম, কারণ প্রচুর ডাল করিনি আজকে সকালবেলা।
তো এখন সময় হচ্ছে সন্ধ্যে সাড়ে সাতটা, দেখতেই পেলে। আর মমপুর পাপা তো ফোন করেছিল, রাস্তায় আছে। হুম, তো কালকের না ব্লগটা লাস্টের দিকে ঠিকমতো শেষ করতে পারিনি, শেষ করে দিয়েছি, কিন্তু মানে আরও কিছু বলার ছিল, তো ব্লগটা একটু বড় হতো, সেই হিসেবেই তোমার শ্যুটটা আর কি করছিলাম বা করতাম। তো লাস্ট মোমেন্টে আমাদের এখানে কারেন্ট চলে যায়, ঠিক আছে। তো কারেন্ট চলে যাওয়াতে তো আমি ভাবলাম যেটুকুনি শ্যুট করলাম সেইটুকুনি দিয়ে দিই, তো নয় ব্লগটা একটু বড় হতো। তো এই হলো গিয়ে ব্যাপার। আর রাত্রে একটু ডাল করতে হবে আজকে, কারণ তোমরা দেখেছো যে সকালবেলা কি রান্না করেছি। আট ট্যাংরা মাছের ঝোল করেছিলাম, আর ওখানে পুঁই শাকের পুঁই শাক করেছিলাম, আর ভাত তো করেইছিলাম, মমপুর মাছ ভাজা। এই কারণ এই ট্যাংরা মাছগুলো ঝাল ঝাল করে না করলে খেতে ভালো লাগবে না, তো সেই কারণেই আমাদের মাছের ঝোলে মমপুর মাছটা আজকে দিইনি, ওকে আজকে দুপুরে মাছ ভাজা দিয়েই খাইয়ে দিয়েছি। আর এখন একটু তোমার ওই বললাম যে ডাল বসিয়েছি, তো ডালটা এখন না বসালেও হতো, কিন্তু বসালাম, কারণ পুঁই শাক আর ওই ট্যাংরা মাছের ঝোল তো, তো বিশেষ করে ওর পাপার, তারপরে আমার, মানে ডাল না ছাড়া না মানে খাওয়াটা ঠিকঠাক আর কি ভালো হয় না। তো এই হলো ব্যাপার। তো ওর পাপাও ডাল খেতে ভালোবাসে আর আমিও ডাল খেতে প্রচুর ভালোবাসি। তো এই হলো ব্যাপার। আর আমার মা তো আগে প্রত্যেক দিন ডাল করতো, হ্যাঁ, তো আমার বিয়ের পর এখন আর রোজ ডাল করে না। তো মা একদিন এসছিলো, মাঝে গল্প করছিল, বলছিল যে তুই থাক, যখন ছিলিস আমার কাছে রোজই ডাল করতাম, আর এখন তোর বিয়ের পর আর রোজ ডাল করি না। বলছে ডাল খাওয়ার লোকই নেই, তো ডাল করতে যাবো কেন। তো চলো, ভাত তো এখনো বসাইনি, কারণ ওর পাপা আসছে, ফোন করেছিল, রাস্তায় রয়েছে। তো মম্পুকে এখন টিফিনটা করালাম, দেখতেই পেলে। তো টিফিনটা করাতে করাতেই ডালটা বসিয়ে দিয়েছিলাম, কারণ তোমার এরপর ভাতটা করতে হবে, আর হচ্ছে সেই কারণে ভাতটা একটু লেট করেই আমি করি। আর ডালটা সেই কারণেই করলাম, যদি আবার ঝড় বৃষ্টি হয় কালকের মতো সময়, যদি কারেন্ট অফ হয়ে যায়, তো একসঙ্গে ভাত করব ডাল করব, চাপ হয়ে যাবে রাতেরবেলা অন্ধকারে। তো আমি সেই কারণে ভাবলাম কি ভাতটা পরে বসিয়ে দেবো, ভাত তো কিছুই না, চালটা ধুয়ে দিয়ে দেবো, ভাতটা ফুটবে, ব্যাস নামিয়ে নেবো। আর ডালটা এখন বসালাম সেই কারণে, যদি কারেন্টটা অফ হয়ে যায় সেই ভয়ে। তো চলো ডালটা এখন বসিয়ে এসে মম্পুকে খাইয়ে নিলাম, একটু ব্লগ শেয়ার করলাম, তোমাদের সঙ্গে বক বক করলাম। আর হ্যাঁ, আজকে ড্রেসিং টেবিলটাও পরিষ্কার করলাম। তো এতটা পরিমাণে ময়লা হয়েছিল, মানে ধুলো আর কি, ধুলো পড়েছিল, একদম রাস্তার পাড়ে ঘর তো, ধুলো পড়ে একদম সাদা হয়ে গেছিলো। তো তোমার সঙ্গে সেটাও শেয়ার করলাম। তো দেখি আজকে আলমারিটা তো ওপরে রয়েছে, নিচের ঘর তো নিয়ে আসিনি, জাস্ট খাটটা নিয়ে এসেছি শোয়ার জন্য, আর ড্রেসিং টেবিলটা নিয়ে এসেছি সাজগোজের জন্য। আর আলমারিতে সব জামা কাপড় রয়েছে, ওপরেই রয়েছে। আর নিচে তো মম্পুর ছোট্ট একটা ওয়ার্ড্রপ আছে, সেটার মধ্যে মম্পুর জিনিসপত্র ভর্তি, আর আমাদের টুকটাক জিনিসপত্র ভর্তি, এমন কিছু জিনিস নেই, সমস্ত জামা কাপড় এ টু জেড ভালো ওপরে। আর যেগুলো রাফ ইউজ করি সেগুলো হচ্ছে নিচের এই পাশের ছোটো ঘরটায় রয়েছে। তো আলমারিটাকে মুছে এসেছিলাম বেশ কয়েকদিন আগেই, দশ পনেরো দিন হবে, বেশ ভালো করে মুছে এসেছিলাম। আলমারির পর্দা ফর্দা ধুয়ে ভালো করে সব মুছে এসেছিলাম। তো দেখি যদি আজকে এখন এই মুহূর্তে সময় পাই তো ভাতটা বসিয়ে দিয়ে আলমারিটাও মুছে আসবো উপরের ঘরে। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা, আশা করছি ভালো লাগবে। আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের একটা লাইক, একটা সাবস্ক্রাইব, একটা কমেন্ট আমাদের অনেকটাই মোটিভেট করে নেক্সট ভিডিও রেডি করার জন্য। তো সেই কারণেই বারবার করে বলা যে প্লিজ একটা লাইক করে দিও। তো চলো সঙ্গে থাকো, দেখতে থাকো ব্লগটা।
তো দেখো এখানে ডাল বসিয়ে, তো ওদিকে তো ব্লগিং করছিলাম, আর করতে করতে দেখলাম ডালটা সেদ্ধ হয়ে গেছে বেশ অনেকটাই, আর সামান্য একটু বাকি আছে। তো যাই হোক, এখন ডালটা ফোড়ন দেবো না, যেহেতু সেদ্ধ হয়ে গেছে এরকমই থাক। তো খানিকক্ষণ পরে এই যে ডালটা একটু ফোড়ন দিয়ে নিলাম, আর ফোড়ন দিয়ে নিয়ে আমি একদিকে ভাত বসিয়ে দেবো। আর ভাতে দেবো হচ্ছে একটু আলু সেদ্ধ। তো তার জন্য আমি এখানে কয়েকটা আলু বেশ কেটে নিচ্ছি, এখন চোকলা ছাড়িয়ে নিচ্ছি। তো অনেককেই দেখি না চোকলা শুদ্ধই ধুয়ে টুয়ে আলু ভাতে সেদ্ধ দিয়ে দেয়। তো আমার এই জিনিসটা খুব একটা পছন্দ না, কারণ আলুর চোকলার মধ্যে অনেক নোংরা থাকে, যতই তুমি ধোও না কেন। তো আমার মনে হয় সেরকমভাবে ময়লাগুলো যায় না। তো তার জন্য সবথেকে ভালো হচ্ছে আলু আর কি চোকলা ছাড়িয়ে তারপরে সেদ্ধ দেওয়া, ওটাই সবথেকে ভালো, মানে চোকলা ছাড়িয়ে আলুটা সেদ্ধ দেওয়া ভাতে। তো চলো একটু একটু করে আলুগুলো এখন ভাতে দিয়ে দিই, কারণ একবারে দিলে পরে সবটাই ছিটকে উঠে আমার হাতে আসবে। তো চলো বন্ধুরা, আর ভিডিওটা আজকে আর বেশি কন্টিনিউ করব না, আর বেশি বড় করছি না। তো ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যারা নতুন আমাদের চ্যানেলটায় সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, আবার দেখা হবে কাল নতুন একটা ভিডিওর সাথে। অতক্ষণ তোমরা ভালো থেকো, বাড়ির সকলের খেয়াল রেখো। আর দেখো এখানে মমপুর মাছটাও এখন ভেজে নেব, ঠিক আছে। তো এই দেখো রাতে রান্নাবান্না আমার সব কমপ্লিট, এদিকে ভাত হয়ে এসছে প্রায়, এরপর মমপুকেও খাইয়ে দেবো।